জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরাই আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে বলেছেন দুদু। এরপর জানিয়ে দিব, বিশেষ কোনো দল মতাদর্শের প্রতি সরকারের পক্ষপাত থাকবে না বলেছেন সাইফুল হক। এদিকে জাতীয় নাকি স্থানীয় কোন নির্বাচন আগে চান জানালেন পার্থ। আরও জানিয়ে দিব যে তিন দেশের রাজনৈতিক দলের আদলে আসছে ছাত্রদের নতুন দল। সর্বশেষ জানিয়ে দিব, গণতান্ত্রিক নির্বাচনই একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মূল সৌন্দর্য বলেছেন আলাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মুক্তিযুদ্ধের বিরোধীকারীরাই আগে স্থানীয় নির্বাচন চাচ্ছে বলেছেন দুদু। ষড়যন্ত্রকারীদের রুখতে সব গণতান্ত্রিক শক্তির ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, যারা রাজনীতিবিদদের ছোট করতে চায় তারা মূলত দেশকে বিপদে ফেলতে চায়। শনিবার 15 ফেব্রুয়ারি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে দেশের বর্তমান সংকট ও গণতন্ত্রের ভবিষ্যৎ শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, দীর্ঘ ১৬ বছরের আন্দোলনের ফসল ঘরে তুলতে হবে। রাজনৈতিক সরকার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ আন্দোলন চালিয়ে যেতে হবে। এ সময় তিনি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের সমালোচনা করে বলেন, দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যে শেখ হাসিনার পতনের মাস্টারমাইন্ড খুঁজে পেলেও গত ৬ মাসে নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না অন্তর্বর্তী সরকার। দুদু বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যারা চাচ্ছে তারাই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। ৫ আগস্টের পর ব্যাংক, হাসপাতাল এই চক্রই দখলে নিয়েছে বলেও অভিযোগ আনেন এ বিএনপি নেতা। বিশেষ কোনো দল মতাদর্শের প্রতি সরকারের পক্ষপাত থাকবে না বলেছেন সাইফুল হক। বিশেষ কোনো দল মতাদর্শের প্রতি সরকারের পক্ষপাত থাকবে না বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। শনিবার ১৫ ফেব্রুয়ারি বিকেলে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক থেকে বের হয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। সাইফুল হক বলেন, চরিত্রের দিক থেকে সরকার হচ্ছে দল নিরপেক্ষ একটি অন্তর্বর্তী সরকার। বিশেষ কোনো দল মতাদর্শের প্রতি সরকারের পক্ষপাত থাকার কথা নয়। সুতরাং সরকার নিরপেক্ষ চরিত্র বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখবে এবং রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ অংশীজন সবাইকে আস্থায় নিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা বোঝাপড়ায় আসতে পারব। নির্বাচন সহ পরবর্তী গণতান্ত্রিক উত্তরণের ব্যাপারে আমরা সিদ্ধান্তে আসতে পারব। অনেকগুলো কমিশন রয়েছে, কিন্তু বৈষম্য বিলোপের ব্যাপারে কোনো কমিশন হয়নি উল্লেখ করে সাইফুল হক বলেন, দুর্বৃত্তদের রাজনীতি এবং অর্থনীতি যদি বহাল থাকে তাহলে রাজনৈতিক সংস্কার টেকসই নাও হতে পারে। আমরা বলেছি এখনও সময় শেষ হয়ে যায়নি। বৈষম্যের ব্যাপারে যদি কোনো কমিশন করা যায় তাহলে ইতিবাচকভাবে আমরা নিব। কমিশনগুলোর যে বিশাল রিপোর্ট সেগুলো যদি রাজনৈতিক দল অংশীজনের কাছে পৌঁছাতে পারেন তাহলে সেটি গুরুত্বপূর্ণ হবে বলেন তিনি। সরকারের তিনটা গুরুত্বপূর্ণ কাজের কথা বৈঠকে বলেছেন জানিয়ে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি বলেন, এর মধ্যে একটা হচ্ছে গণহত্যার বিচার, দুই হচ্ছে আলাপ আলোচনা করে সংস্কার সম্পন্ন করা এবং এই বছরের মধ্যে জাতীয় ত্রয়োদশ নির্বাচন সম্পন্ন করা, কারণ ১৬ বছর ধরে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষা করেছে। অনেকেই সংস্কার এবং বিচারের বিপরীতে নির্বাচনকে দাঁড় করানোর চেষ্টা করছে উল্লেখ করে তিনি আরও বলেন, আমরা সবাই বিচার এবং সংস্কার চাই। সুতরাং বিচার এবং সংস্কারের পাশাপাশি জাতীয় নির্বাচনের যে প্রস্তুতি সেটা করতে পারলেই গণতন্ত্র উত্তরণের দিকে আমরা হাঁটতে পারব। জাতীয় নাকি স্থানীয় কোন নির্বাচন আগে চান জানালেন পার্থ। জাতীয় নির্বাচন নাকি স্থানীয় কোনটি আগে চান সে বিষয়ে কথা বলেছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। শনিবার ১৫ ফেব্রুয়ারি বিকেল ৩টায় বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ৬ সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি জাতীয় ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক। ওই বৈঠক শেষে কথা বলেন পার্থ। তিনি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চান না বলে জানিয়েছেন। পার্থ বলেন, স্থানীয় নির্বাচন দিলে ৪,৫০০ ইউনিয়ন পরিষদে মারামারির একটা সম্ভাবনা আছে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে অনেক বেশি রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। গ্রাউন্ড রিয়েলিটি আলাদা। আওয়ামী লীগ গ্রাউন্ড রিয়েলিটি মেনে নিবে না। এই সন্ত্রাস কোনোভাবেই যাতে না হয়। তিনি বলেন, সারা বাংলাদেশ সহ আমরা ওনার পাশে দাঁড়িয়েছি। আমাদের এ ঐক্য ধরে রাখতে হবে। ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মত্যাগকে আমাদের কর্মকাণ্ডে কোনোভাবেই যেন অপমানিত না করে। আন্তর্জাতিক সমাজ প্রধান উপদেষ্টার পাশে দাঁড়িয়েছে উল্লেখ করে পার্থ বলেন, ফ্যাসিস্ট গভর্নমেন্ট এ সরকারকে নিয়ে যে পায়তারা করেছিল, আমাদের অবস্থান নিয়ে ভিন্ন মিথ্যে ফুলঝুরি বানাচ্ছিল, সেটা জাতিসংঘের রিপোর্ট আসার পর অনেকটাই ধূলিসাৎ হয়ে গেছে। বিজেপি চেয়ারম্যান বলেন, আগামী ৬ মাস কিভাবে সবাই একসঙ্গে কাজ করব, যে কমিশনগুলোর কাজ হয়েছে তারা কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমাদের কি কি প্রস্তাব আছে সেগুলো আর কিভাবে বিস্তর আলোচনা করা যায়, এ ব্যাপারে প্রধান উপদেষ্টা কথা বলেছেন।
যে তিন দেশের রাজনৈতিক দলের আদলে আসছে ছাত্রদের নতুন দল। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি, পাকিস্তানের ইমরান খানের তেহরিকি ইনসাফ পার্টি ও ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির উত্থান কাঠামোর প্রতি দৃষ্টি রেখেই গড়ে তোলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল। শনিবার 15 ফেব্রুয়ারি বিকেলে সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ বিষয়ে জানানো হয়। পোস্টে বলা হয়, তুরস্কের President Erdogan Justice and Development Party, পাকিস্তানের ইমরান খানের তেহরিকি ইনসাফ পার্টি ও ভারতের অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির উত্থান ও তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয় করে তোলা এবং তাদের সাংগঠনিক কার্যক্রম ও বিস্তারকে পর্যালোচনা করে পার্টিগুলোর কাঠামোর প্রতি দৃষ্টি রেখেই গড়ে তোলা হচ্ছে ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল। ঘোষণা আসছে শিগগিরই। সম্প্রতি এ বিষয়ে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বিবিসি বাংলাকে জানান, আমরা একটা মধ্যমপন্থী রাজনীতির কথা বলছি। আমরা বামডান এমন যে বিভাজন আছে সেগুলোতে ঢুকতে চাই না। আমরা বাংলাদেশ প্রশ্নে এক থাকতে চাই। ইসলামোফোবিয়ার রাজনীতি অথবা উগ্র ইসলামপন্থী বা উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির মধ্যেও আমরা নেই। গণতান্ত্রিক নির্বাচনই একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মূল সৌন্দর্য বলেছেন আলাল। গণতান্ত্রিক নির্বাচনই একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মূল সৌন্দর্য বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। শনিবার 15 ফেব্রুয়ারি দুপুরে জাতীয় প্রেসক্লাবে গণতান্ত্রিক জাগ্রত বাংলাদেশ আয়োজিত এক আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ৭১-এ যারা মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল তারাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে বলে মন্তব্য করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। জামাতে ইসলামীকে ইঙ্গিত করে তিনি আরও বলেন, ৫ আগস্টের পর আপনারাই ব্যাংক দখল করেছেন, বিশ্ববিদ্যালয় ভবন দখল করেছেন, হাটবাজার দখল করেছেন। বিএনপি তো কিছুই দখল করেনি, তারপরও আপনারা বিএনপির দুর্নাম করে বেড়াচ্ছেন। আলাল বলেন, জবাবদিহিতা একমাত্র রাজনীতিবিদরাই করে থাকে। রাজনৈতিক নেতাদের কাছে মানুষ তাদের কর্মের জন্য প্রশ্ন করতে পারে। জনগণ আর কোনো পেশার লোকদের কাছে তাদের কাজের জন্য জবাব চাইতে পারে না। একটি গণতান্ত্রিক দেশের মূল সৌন্দর্যই হচ্ছে গণতান্ত্রিক নির্বাচন। যারা এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছেন তারা মূলত ঠিক কাজ করছেন না।